এই মাহফিলের কথা শুনলেই তাদের এখনো গায়ে চালা ধরে এই মাহফিলের কথা শুনলেই যারা বলে ওটা মাহফিল তো নয় রাজনীতি তাদের পরিষ্কার কান খুলে শুনে রাখুন মা মাহিনা ইসলামের নামে আপনারা ভোট চাইতে পারবেন ইসলামের নামে আপনারা সব করতে পারবেন শাহজালাল হজরত রহেমাহুল্লার মাজারে গিয়ে আপনারা নির্বাচনী যাত্রা শুরু করতে পারবেন আর হুজুররা এখানে বসে ইসলামের রাজনীতি করতে পারবে না এই হুমকি বাংলাদেশে মুসলমানদের সাথে বিরোধিতার সামিল বরং আমরা বলছি পরিষ্কার কথা ভালো করে শোনেন আমরা কারো শত্রু নয় ইসলাম শত্রুতা কমিয়ে বন্ধুত্ব তৈরি করতে পছন্দ করে হুজুরদেরকে ঠিক করে দিবেন এইটা বলবেন এইটা বলবেন না ইমামদেরকে আপনারা বলবেন ইমামরা শুধু নামাজ পড়াবে আর কথা বলবেন না সেই ইমামের যুগ শেষ হয়ে গেছে এখন মসজিদে নবাবীর যুগ মসজিদে নবমী থেকে ইমামের দায়িত্ব পালন হবে মসজিদে নবমী থেকে রাসূলের রাষ্ট্রপতি পরিচালনার সুন্নাহও পালন ইসলামে কর্তব্য করবে মসজিদে নববীকে শুধু ইমামতির জন্য মসজিদে নববীকে শুধু নামাজ পরিচালনার জন্য কিসের জন্য রাষ্ট্র পরিচালনার জন্য আর আজ আমাদেরকে এই কথা শুনতে হয় মসজিদের ইমামেরা সব বলতে পারবেন ভোট চাইতে পারবেন না মসজিদের ইমামেরা বরং ভোট কাকে দেওয়া যাবে আর কাকে দেওয়া যাবে না এই দেশের মানুষকে সচেতন করার দায়িত্ব ইমামগণ পালন করবেন সেই জন্যই আজ মাদারসা যুব পরিষদ আপনাদেরকে এখানে একত্রিত করে বার্তা দিতে চায় আমরা আগামী দিনে কি না মসজিদ মুখী আরো আসতে দেখি কেলাব মুখী না মসজিদ মুখী সাতকা নিয়ে মসজিদ মুখী যারা হাত জাগিয়ে দেখাও আমরা কি মুখী সাতকা নিয়ে চাই না মসজিদ মুখী সাতকা নিয়ে চাই মায়েরা আমার বোনেরা আমার মায়েরা আমার পর্দার আলারে মা বোনেরা আমার মাইকের আওয়াজ যারা শুনছেন মসজিদে গেলে কি অশান্তি লাগে না শান্তি লাগে এখানে কি লাগতেছে মারামারি রক্তারক্তি আছে স্টেজে ঠেলা ঠেলি আছে বাংলাদেশে এরকম মানুষ ঠেলির আছে না নাই এই আট মাসে নিজেদের ঠেলা ঠেলিতে জন মারা গেছে এই কথা আমার না রিপোর্টের শান্তি তাদের নাই কেন সতেরো জন মারা যায় কেন কে মেরেছে কেন মারছি আমরা আমাদেরকে কারণ আমরা এমন মঞ্চ এমন জলসা এমন সমা সমাবেশে বাংলাদেশে দেখতে পাই তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা সেখানে মুসলমানদের প্রোগ্রাম হয় অথচ একবার আল্লাহ আল্লাহ রসুল সাল্লামের প্রশংসা দূরত পেশ করা হয় না ওটা কোন শান্তির প্রোগ্রাম না ওটা ইবলিসের প্রোগ্রামে পরিণত হয়ে যায় যার কারণে ঘরে ইবলিস ঢুকে গিয়ে মানুষকে ইবলিসে পরিণত করে দেয় সেই জন্য আল্লাহ তালা বলেন বিসমিল্লাহ রহমান রহিম তুমি আশ্রয় চাও শুধু মানুষদের থেকে না ধরেন আমার সাথে بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس القرأ من ইসলামের সামান্য আলোচনায় যদি এটা বরকতে পরিপূর্ণ হয় এখানে যদি রক্তারক্ষে ঠেলা ঠেলি না থাকে এখানে যদি মারামারি কাটাকাটি না থাকে শুধু আলোচনা চললে আর ইসলাম যদি আমার দেশে কার্যকর ভূমিকা পালন করে তাহলে রক্তারক্তি বন্ধ হবে না হবে না এই মারামারি বন্ধ হবে না হবে না যারা এই রক্তারক্তি মারামারি বন্ধ করতে চায় না তারা ইসলাম চায় না যারা রক্তারক্তি মারামারি করে নিজেদের মধ্যে নিজেরা কন্দল লাগিয়ে নিজের স্বার্থ উদ্ধার করতে চায় তারা ইস্তমের নামে রাজনীতি করা পছন্দ করে করে না আমি আপনাদের খুব সহজ একটা কথা জিজ্ঞেস করি মানুষ হিসাবে আমরা শান্তি চাই না চাই না মানুষ হিসাবে বলছি হিন্দু হিসাবে বৌদ্ধ হিসাবে ধর্ম হিসাবে মুসলিম হিসাবে না কি হিসাবে মানুষ হিসাবে মানুষ হিসাবে যদি আপনি শান্তি চান সেই শান্তি ইসলাম না ইসলামের বাইরে এটার ব্যাপারে কারো দ্বিমত আছে নাই কিন্তু আমাদের দুর্ভাগ্য কি আমরা শান্তি চাই কিন্তু ইসলাম চাই না আমার ভাই দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর এখন চুয়ান্ন বছর পার করছি আচ্ছা তেপ্পান্ন চুয়ান্ন বছর কোনো জিনিস প্রমাণ করার জন্য কম না বেশি যথেষ্ট হয়েছে না হয় নাই এবার কি আমরা একটা চিন্তা করতে পারি না আমরা কি একটা চিন্তা করার সুযোগ পারি না একটা সিদ্ধান্ত কি আমরা নিতে পারি না একটা পরিকল্পনা কি আমরা নিতে পারি না তেপ্পান্ন বছর যেহেতু দেখলাম হইল না তেপ্পান্ন বছর আমাদের যেহেতু সিদ্ধান্ত বলতে পারলাম না আমরা মুসলিম হিসাবে আল্লাহর দরবারে কাল কেমতের দিন তো আমাদেরকে দাঁড়াতে হবে আমরা দাঁড়াবার অন্তত একটা জবাব ঠিক করে নিয়ে যাই আমার দিন তোমার ধর্ম জীবন ব্যবস্থা কে ছিল এই জবাব দেওয়ার জন্য আমরা এই বছর সিদ্ধান্ত নিতে চাই ব্যক্তি কে ক্ষমতায় যাবে জানি না আমরা আবার ইসলামকে ক্ষমতায় বসাতে চাই সেই ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য সেই ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য যদি আপনাদের প্রিয় ভাই জাফর আহমেদ কাজ করতে চায় এই জাফর আহমেদ যদি ইসলামের প্রতিনিধিত্ব করতে চায় এই জাফর আহমেদ যদি ইসলামের একজন সেবক হিসেবে খাদ হিসেবে কাজ করতে চায় তাহলে এই জাফরের নেতৃত্ব আমরা আমাদের এই প্রিয় এলাকাকে ইসলামের এলাকা হিসেবে গড়তে রাজি আছি সবাই আমরা ব্যক্তিকে ক্ষমতায় নেব না আমরা ক্ষমতায় নেব ক্ষমতায় নেব সম্মানিত ভাই এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরা এখানে আছেন আমি শুনেছি মাইকের আওয়াজ থেকে যারা শুনছেন প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ ওয়াসাল্লাম ইসলামকে বিজয় করার পর সেখানকার ভিন্ন ধর্মাবলম্বীদেরকে বলা হয়েছিল হয় তোমরা কর জিজিয়া ট্যাক্স দিয়ে এখানে থাকো না হলে তোমরা বেরিয়ে যাও ইতিহাস সাক্ষী একজন ভিন্ন ধর্মাবলম্বী সেখান থেকে বেরিয়ে বেরিয়ে যায় না বরং তারা বলেছিল ইসলামের আগের তুলনায় ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর আমরা অধিকতর শান্তিতে তিনটা বিষয় বলেছিলাম এক আমাদের কি দিতে হবে কে দিতে হবে রক্তের মাধ্যমে আজ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের তরুণ যুবক ছাত্র শ্রমিক জনতা যেভাবে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে আওয়ামী স্বৈরাচার মুক্ত করেছে আমরা আগামী দিনে চাঁদাবাজ দখলদার মুক্ত করার জন্য প্রয়োজন যদি হয় আরাক বা রক্ত দিতে রাজি আছি যুবকেরা কারণ তোমরাই স্লোগান ঠিক করেছো আবু সাহিদ মুগ্ধ শেষ হয় নাই আমাদের যুদ্ধ ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে ইসলামকে বিজয়ী করা দুই নাম্বার। আমার তরুণ যুবকেরা আমার ভাইয়েরা আমার মুরুব্বানোম আমার শ্রদ্ধাভাজন ইমাম খতিব শিক্ষক মন্ডলী পিতৃ সমতুল্য মুরব্বিগণ আমার মা এবং বোনেরা ইমানদারদের আর একটা অস্ত্রের নাম হচ্ছে তার চোখের পানি কি নাম আমরা রক্ত দিব চোখের পানি দিব না দিব দিব আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য গোটা পৃথিবীর মুসলিম মার জন্য আমরা একদিকে রক্ত দেওয়ার সিদ্ধান্ত নেব আর একদিকে চোখের পানিতে আমাদের এই সমস্ত ভাই বোনদের মুক্তির জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য চাই কারণ আমাদের বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে ফালিয়াদ হাকু এরা হাসবে হাসবে কম? কম? এই বৈশিষ্ট্যটাকে আমরা আজকে এখান থেকে নিয়ে যেতে পারবো আমাদের সমাজের তরুণ যুবকেরা এখন হাসে কম না কাঁদে বেশি কোনটা হাসে বেশি কম প্রবী সাল্লাম সোনার মদিনা যে যুবকদেরকেছিলেন যে তরুণদের দিয়ে গড়েছিলেন তারা হাসতেন কম কাঁদতেন বেশি তাদের বৈশিষ্ট্য ছিল রহমান আজ সাতকানিয়া বাসীকে এই মর্যাদায় সম্মান এই বৈশিষ্ট্য নিয়ে যেতে হবে আমি শফিকুল ইসলাম মাসুদকে ওই বৈশিষ্ট্যের সাথে নিজেকে মিলাতে হবে যে বৈশিষ্ট্য সম্পর্কে বলা হচ্ছে ফুরসান আর নাহার রহমান আল্লাহ যারা আল্লাহর দিনের পথে সৈনিকগিরি করবে রক্ত দেওয়ার কাজ একই সাথে তারা রাত্রিবেলা দরবিশগিরি করবে চোখের পানিতে তাদের জায়নামাজ ভিজাবে আমরা সৈনিকগিরি করার জন্য উঠের পিঠে চড়তে প্রস্তুত থাকবো রাত্রিবেলা জায়নামাজে চোখের পানিতে আমাদের নামাজ ভিজে আল্লাহর কাছে আমাদের সম্পর্কের যাত্রা আমরা শুরু করব। চোখের পানির সাথে যে আল্লাহর বান্দার সম্পর্ক হয় দুনিয়ার আর কোন সম্পর্ক তার না থাকলেও দুনিয়ার কেউ তার কোনো ক্ষতি করতে বললে হবে পৃথিবীর সবচেয়ে কৃপণ বক্তি হচ্ছে সে যার টাকা নাই পয়সা নাই ব্যবসা নাই গাড়ি নাই বাড়ি নাই চাকরি নাই কি নাই রসুলের নাম বলা হয় অথচ বদরের প্রান্তরে যুদ্ধের জন্য গিয়েছেন তিনশো তেরো জন বিপক্ষে কম না বেশি অস্ত্র সাল্লামের বেশি না প্রতিপক্ষের বেশি বিজয় হয়েছে অস্ত্রের মাধ্যমে না চোখের পানির মাধ্যমে চোখের পানির মাধ্যমে রসুল করিম সাল্লাহ সাল্লাম বদরের প্রান্তর বদরের মাঠ বদরের পাহাড় আল্লাহ আকবার আল্লাহ তালা সব যেন নষ্ট না করেন এটা এই কারণে মনে পড়ল এখন গত কাল তার আগের দিন অর্থাৎ গত পরশু আমি সেই পাহাড়ের কাছে যাওয়ার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন বদরের পাহাড়ের নিচে দাঁড়িয়ে সোহাদায়াজ মাইন কেরামগণকে যখন সালাম জ্বালাচ্ছিলাম মনে অজান্তে চোখ থেকে পানি চলে আসছিল পাশাপাশি দুটো ময়দান সোহাদার দুটো ময়দান দুটো ময়দান করিম সাল্লাম ময়দানে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে শেষ দেয় গিয়া আল্লাহকে বললেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আজ আমরা মাত্র তিনশো তেরো জন দুর্বল মানুষের এখানে এসেছি আমাদের অস্ত্র নাই আমাদের গোলাবারদ নাই আমাদের কামার নাই আমাদের বন্দুক নাই একে ফার্টি সেভেন নাই উঠ নাই তরবারি নাই কিছুই নাই যতটুকু ছিল সবটুকুনি হাজির হয়ে গেছি আপনি চাইলে আমাদেরকে আজ পরাজিত করতে পারেন চাইলে আজ আপনি ইসলামকে বিজয় করে দিতে পারেন চোখের পানি চোখের পানি বালিত সিক্ত হতে পারে নাই জিব্রাইল আমিন রসুল করিম সাল্লা সাল্লামকে এসে খবর দিলেন ইয়া রসুল আপনি যতক্ষণ না মাথা উঠাচ্ছেন যতক্ষণ না আপনি চোখের পানি মুছে ফেলছেন আর সে আজিম থরথর করে কাঁপছে আল্লাহ সুবাহনাও তার আপনাকে মাথা উঠানোর জন্য বলেছেন চোখের পানি মুছতে বলেছেন আজ এই তিনশো তেরো সনের জন্মে শুধুমাত্র এক হাজার নয় গোটা পৃথিবী যদি দাঁড়িয়ে যায় আল্লাহ তালা শুধুমাত্র তার একজন ফেস্তা দিয়ে গোটা পৃথিবীর শত্রুকে মোকাবেলা করার জন্য ফায়সালা দিয়ে দিয়েছে শক্তিকে অস্ত্রের নাকি চোখের পানির অস্ত্রের না চোখের পানির আমাদের কাছে সেই চোখের পানি আছে না নাই নিজের গুনহার দিকে তাকান কবরের কথা স্মরণ করুন ফিলিস্তিনের একটার পর একটা কফিন রাখাকে চোখের সামনে ভাসান ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশু কিশোররা যখন ঘাসগুলো খাচ্ছে ছোট্ট বাচ্চা যখন তার খাবারটা একজন সাংবাদিককে দিচ্ছে কারণ সেও মনে করছে এই সাংবাদিকটাও তার মতো ক্ষুধা তো আল্লাহ আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে আপনি রক্ষা করুন আল্লাহ আপনি আবার আর একবার পাঠান আমাদের আকসাকে আপনি হেফাজত করুন আমাদের চোখের পানির শক্তি কামানের শক্তির চেয়েও কয়েক শত কোটি গুণ বৃদ্ধি করে দিন তাহলে আমরা রক্ত দিতে চাই আমরা সাথে চোখের পানিও দিতে চাই যুবকেরা তোমার চোখের পানির মূল্য তুমি বোঝো তোমার চোখের পানি যখন চোখ থেকে বের হয়ে গাল পর্যন্ত এসে পৌঁছে যায় গাল পর্যন্ত এসে পৌঁছে যায় গালে যখন তুমি উষ্ণতা অনুভব করো আল্লাহ তালা ফেরেস্তাকে জিজ্ঞেস করেন আমার এই গোলাম আমার এই বান্দা আমার এই বান্দি পৃথিবীর কোন কোন ভয়ে কোন শোকে কোন কষ্টে কোন দুঃখে চোখের পানি ফেলছে জানতে চাও ফেরেস্তারা বলেন দুনিয়ার কোনো চাও পাওয়ার জন্য না দুনিয়ার কোনো ভয়ে নয় দুনিয়ার কোনো লোভে নয় শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য সে চোখের পানি ফেলেছে আল্লাহ বলেন ওকে জানতে চাও ও কি চায় ও যা চাইবে আমি আল্লাহ তাকে তার চেয়ে কয়েক গুণ বেশি দিয়ে দেব আমার ভাইয়েরা সেই চোখের পানির শক্তি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন কবুল করেন সবাই বলুন আমি সম্মানিত ভাই এবং বোনেরা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই রক্ত এবং এই চোখের পানির সাথে আমাদের কয়টা জিনিসের কথা বলেছি আর একটা জিনিস আমাদেরকে দিতে হবে কি দিতে হবে বলেন আমরা রক্ত দিচ্ছি আমরা চোখের পানি দিচ্ছি এবার কি দিতে চাই কে দিতে চাই ঘাম কি দিতে চাই কয়টা একটু জোরে বলেন আমার সাথে প্রথমে দ্বিতীয় তৃতীয় ঘাম দিতে চাই রসুল করিম সাল্লাম আল্লাহর দিনের দাওয়াত পৌঁছাতে গিয়ে ঘরমাক্ত হয়েছেন না হন শরীরের ঘাম যখন ঘরে আপনার শরীরের এই ঘাম যখন মাথা থেকে শরীর শরীর থেকে পা পা থেকে জমিনে পড়ে যায় কৃষক যখন ফসল ফলায় আগাছা দমন করতে চায় আগাছা নির্মণ করতে চায় ফসল ফলাতে চায় ফসলকে উর্বর করতে চায় তখন সেখানেও তিনটা জিনিসের দরকার হয় কয়টা ওষুধ দিতে হয় না হয় না সার দিতে হয় না হয় না ওষুধ দিতে হয় সার দিতে হয় পানি দিতে হয় কয়টা লাগে সার ওষুধ এবং পানির পরে ওই জমিনটা যেমন ফসলের জন্য উর্বর হয়ে যায় আজ এই সাতকানিয়ার সহ ছাপ্পান্ন হাজার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই জমিন আমরা রক্ত দেব সারের মতো আমরা চোখের পানি দেব পানির মতো আমরা রক্ত দেব সার দেব আমাদের এই কীটনাশক দেব আমরা আমাদের সমস্ত কীট পতঙ্গ মুক্ত করে আগাছা মুক্ত করে ফসলের জন্য জমিকে যেমন উর্বর করে ইসলামের জন্য জমিকে উর্বর করতে রক্ত দেব ঘাম দেব চোখের পানি দিয়ে ইসলামের জন্য বাংলাদেশকে উর্বর করবো যারা রক্ত দিতে জানে তাদেরকে কেউ পরাজিত করতে পারে না যারা ঘাম দিতে জানে তাদেরকে কেউ ভয় দেখাতে পারে না আমাদেরকে আর কেউ ভয় দেখাবেন না কারণ আমরা শুধু এক আল্লাহকে ভয় করতে শিখেছি এক আল্লাহকে যারা ভয় করতে শেখে গোটা পৃথিবী তাদের ভয় করতে বাধ্য আমার শ্রদ্ধেয় শিক্ষক তুল্য যাদের বক্তব্য শুনে আমরা বক্তব্য দিই আপনাদের সামনে হাজির হয়েছেন প্রিয় মাতৃভূমি শুধু বাংলাদেশ নয় আল্লাহ মাফ করুন তার সামনে বলাস্ত্র যথার্থ নয় তারপরও শুধু আপনাদের জন্য বলছি গোটা পৃথিবীর ইসলামী বিপ্লবের জন্য যিনি বিগত ষোলো সতেরো বছর এই ফ্যাসিস্টের হৃদয়ে কাঁপন ধরিয়েছেন আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি প্রথম মাথা উঁচু করে কথা বলেছেন মুফতি কাজী ইব্রাহিম দাহমাদ বারাকাতু আল্লাহ তাকে হায়াতে তাইয়েবা দান করুন তার এক বক্তব্য আধিপত্যবাদের রাজসিংহাসন সিংহাসন কেঁপে উঠেছিল ভারতীয় দালাল রাজাকার রাষ্ট্রদিন কলিজা ছেড়ে ওরা পালাবার রাস্তা খুঁজেছিল আমি সারা রাত ধরে ওনার সেই লাইভ শুনেছি আমি আল্লাহর কাছে বলেছিলাম আল্লাহ এরকম মুরব্বীরা আমাদের যতদিন থাকবে বাংলাদেশে ইসলাম নিয়ে কেউ তাল মানা করতে পারবে তাল মানা সহ্য হবে না ইসলাম নিয়ে আর কাউকে কথা বলতে দেওয়া হবে না ইসলাম নিয়ে কটাক্ষ করলে তার অস্তিত্ব এই দেশের মুসলিম গোটা মানবতা বিলীন করে দেওয়া কারণ আমাদের শ্রদ্ধা ওলামায় ক্রামগণ শুধু মুসলিম নয় আমাদের শ্রদ্ধা ক্রামগণ এই বাংলাদেশের গোটা মানব জাতির সম্পদ তাদের নিয়ে তথ্যতা ছিল কিংবা তাদেরকে খায় প্রতিপন্ন করে বাংলাদেশে আর কেউ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না এই সুযোগ কি আপনারা আমরা আর কেউ দিব আলেমদেরকে হায় প্রতিপন্ন করে একদল দেশ ছাড়া হয়েছে আমরা আরেকবার পরের এই দৃশ্য আর বাংলাদেশে দেখতে চাই না কেউ আবার দেশ ছাড়া হন আমাদের তরুণের যুবকরা তো দেশ ত্যাগ করতে বলে নেই আপনারা দেশ ত্যাগ করতে বলেছিলেন আপনারা কি বলছিলেন পদত্যাগ চাইছিলেন আপনারা চাইছিলেন পদত্যাগ তারা করছে দেশ ত্যাগ এটা আল্লাহর ফায়সালা এবং এটা আলেমদের সাথে বিরোধিতা নির্মম উপহাসের চপতে দুনিয়ার বড় শাস্তি ভবিষ্যতে আলেমদের সাথে আবার যদি কেউ বেয়াদবি করেন শুধুমাত্র দেশ কিংবা পদত্যাগ নয় তার চেয়েও করুণ পরিণতির অপেক্ষা করতে হবে সুতরাং আলেমরা মসজিদে কি বলবেন আলেমরা ওয়াজ মাহফিলের মাঠে স্টেজে কি বলবেন সেই গাইডলাইন যেন ইসলাম বিহীন কোন নেতার কাছ থেকে আমাদের আর শুনতে না হয় এটা শুধু বারাবারি নয় এটা শুধু আদমের খেলাপ নয় এটা ইসলামের সাথে রীতিমতো বেদবি করার সামিল এটা আলেমদের প্রতি তুচ্ছ করার সামিল আমার সম্মানিত ভাইরা যেহেতু শ্রদ্ধা আলেমে দিন আজকের এই প্রোগ্রামের আমাদের সম্মানিত অন্যতম অতিথি শ্রদ্ধাভাজন মুফতি কাজী ইব্রাহিম হাফেজ আহুল্লাহ আমাদের মাঝে এসেছেন আমি শেষ কথা বলে আমার বক্তব্য ইতি চাই আমরা যারা আজ এখানে উপস্থিত হয়েছি এটা ভালোভাবে মাথায় রাখতে হবে আগামী দিনের সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় সমস্ত মতবাদ ইতিমধ্যে মানুষের কাছে ভুল প্রমাণিত হয়েছে না হয় নাই এটাকে আমরা করেছি না আল্লাহর ফায়সালা আছে ওয়ামান আ'রাদা আন যিকরি ফা ইননা লাহূ মা'ঈশাতান দানক আমার যিকির আমার কুরআন আমার আয়াত আমার বিধান এটাকে উপেক্ষা করো আমান আ'রাদা আন যিকরি ফা ইননা লাহূ মা'ঈশাতান দানক আমি তোমাদের জীবনকে সংকীর্ণ করে দেব আমরা কি সংকীর্ণ জীবন চায় না বিস্তৃত জীবন চায় আমরা কি সংকীর্ণ জীবন চাই না মুখ দিতে পারে না ইসলাম দিতে পারে তরুণ যুবকেরা বৃদ্ধরা একসাথে চলে বলো সেই বিধানের নাম কি সেই বিধানের নাম কি আগামীর দিন কি ইসলামের না অন্য কোন মতবাদের আপনি ওই ইসলামের সাথে থাকলেও ইসলাম জিতবে আপনি না থাকলেও ইসলাম জিতবে আজ এই সাতকানিয়ার মানুষদেরকে বলে যাই তোমরা কি বিজয়ের সাথে নাকি পরাজিতদের সাথে সুতরাং ইস্তমের পক্ষে যারা আল্লাহর কাছে হাত দেখাও আমরা ইস্তামের বিজয়ের পক্ষে সুতরাং সুতরাং যোদা কাল্লাহ খায়রান বুদ্ধিমান মানুষেরা কখনো পরাজিতদের পক্ষে থাকতে পারে না মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজাউল্লাহর একটা উদাহরণ দিয়ে শেষ করে যেহেতু ওনার বক্তৃতা শিখে শিখেই বক্তৃতা করছি তো না বললে ঋণ পরিশোধ হবে না বলেছে যে মিয়া তুমি যাবা চট্টগ্রাম কোথায় যাবা হুজুর হয়তো শুনে হাসবে বেটা আমার সামনে আমার কথা কও ছাত্র হিসেবে একটা পরীক্ষা দিয়ে দেখতে চাই যে পাশ করবো না ফেল করবে আপনি ফেলের তালিকায় আছি তাও যদি আল্লাহর মেহেরবানি আর হুজুরের দয়া যদি পাশ করতে পারি বেডাস আমি চট্টগ্রাম রেল স্টেশনে যায় দেখি যে সিটাঙ্গের ট্রেনে কোনো সিট ফাঁকা মাঝখানে দাঁড়াবার জায়গাও ফাঁকা নাই রডও খালি নাই সাদও খালি নাই যায় দেখলেন সিলেটে যাওয়ার একটা ট্রেনে এসি সিট ফাঁকা আছে কি সিট ফাঁকা আছে চিন্তা করলেন ট্রেন তো একটা পাইলি হয় চট্টগ্রামের টাই উঠবেন না সিলেটের টাই কোনটাই কোনটা উঠবেন সিলেটের টাই উঠবে মার্শাল্লা সিলেটে যারা উঠবেন দেখি দুই চারজন অন্তত হাত যাবে না কোনটা উঠবেন টার্গেট কোথায় টার্গেট কোথায় সিলেট টাই যদি না পারে বিনা পয়সায় বলে যে ভাই এসি আছে বিনা পয়সা নিয়ে যা ওঠেন আল্লাহ ভরসা চা হয় কয়জন রাজি আছেন হাত জাগান বন্ধুদের ওখানে দুই চারজন যদি রাজি থাকেন পরে আমাদের ভাইদেরকে জানায়েন আমার মনে হয় না সাতকিনার সাতকানি আর বোনেরা যে বীর সন্তানদের জন্ম দিয়েছে যে শহীদদের মায়েরা এখানে আছেন যে শহীদ পরিবারের সদস্যরা আছেন নিশ্চয়ই তারা ফাতে এখানে বসে আছেন হুজুর বললেন শেষ কথা তখন আমাদের মধ্যে কেউ কেউ মনে করে জায়গা যেহেতু পাইলাম না সিলেটের যেহেতু ফাঁকাই পড়ে আছে যাওয়াই যেহেতু কাজ আল্লাহর পর ভরসা উঠে গেলাম যা হয় হবে আমার তো দোষটা দোষকার ড্রাইভারের হেদ নিয়ে যায় আপনি সারা পথ উঠছেন সিলেটের ট্রেনে যাবেন চট্টগ্রামে সিজদায় পরে সমানে কান্না শুরু করলেন কানতে কানতে চোখের পানিতে পুরো রাস্তা ভাসাইয়ে দিয়ে আল্লাহর উপরে দায়িত্ব ছেড়ে দিলেন আল্লাহ সব তুমি জানো সব তুমি দেখো সব তুমি বোঝো ইন আল্লাহ আল্লাহ কুল্লি সাইন কদে আল্লাহর সব গুণগান ওখানে দিয়ে দিলেন দুনিয়ার নিয়ম এবং আল্লাহর সন্না আপনি চট্টগ্রাম পজবেন না সিলেট পৌঁছবেন আল্লাহর সন্না এবং দুনিয়ার নিয়মে কোথায় পৌঁছবেন আমার ভাইয়েরা আজ বাংলাদেশে আমাদের সামনে সিলেটেরও ট্রেন আছে চট্টগ্রামেরও ট্রেন আছে জান্নাতের ট্রেন আছে জাহান্নামের ট্রেন আছে মক্কা মদিনার ট্রেন আছে আমাদের আধিপত্যবাদের শক্তির ট্রেন আছে আমরা আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই খালি থাকুক আর না থাকুক জায়গা পাই আর না পাই দাঁড়িয়ে যেতে হোক আর বসে যেতে হোক হানা দিয়ে যেতে হোক তাদের পর ভর করে দিতে হোক ট্রেনের সাথে যদি চলে চলে যেতে হয় তারপরও আমরা কি জানতে রাস্তায় হাঁটবো নাকি এসি গাড়ির রাস্তায় যাবো জান্নাতের পথের প্রতীকেরা হাত জাগিয়ে দেখাও আল্লাহ আপনি আমাদের জান্নাতের পথের পথিক হিসেবে কবুল করেন জান্নাতের ট্রেনের যাত্রী হিসেবে কবুল করেন আসুন সম্মানিত ভাই এবং বোনেরা আজ এই ইসলামী জলসার মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিজেদেরকে জান্নাতের পথের পথিক হিসাবে এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যদি যেতে পারি অন্তত আল্লাহ তালা দয়া করে আমাদের জীবনের খাতাগুলো মাফ করে দয়া করে মেহরবানি করে জান্নাতের পথের প্রতীক হিসাবে আমাদের ভাই বোন বন্ধুর সবাইকে কবুল করেন অন্তর থেকে সকলে বলুন আমিনুল্লাহ আসসালামু আলাইকুম ওরি those tv 24 enjoy by listening to the holy